বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম হায়ার সিসি 210 সিসির বাইক এটা হিরো কারিজমা। আর বাইকটা আসলে খুবই জোস। এটা সবার জন্য না আর কি, যাদের হাইট ভালো এবং যারা কি বলে লং টাইম একটা স্পোর্টস বাইক চালাতে চায় তাদের জন্য। বাংলাদেশে এখন এটার মার্কেটটা এখন নতুন প্রাইস হচ্ছে 4,25,000 টাকা। এটা রেগুলার প্রাইস আগে ছিল 5 লাখ টাকা, ওখান থেকে কমে এখন 4,25,000। আপনি আমার কাছ থেকে অনেক কম প্রাইসে এটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে একটা কম টাকার মধ্যে একটা স্পোর্টস বাইক চালাবেন, যারা চাচ্ছেন যে আমার বাজেট কম কিন্তু আমি একটা স্পোর্টস বাইক চালাতে চাই, হায়ার CC bike চালাতে চাই, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। আমরা এটা আপনাকে অনেক কম প্রাইসে দিব, মাত্র 3,10,000 টাকায় আপনি একটা হায়ার সিসি কারিজমা বাইক দেখতে পারেন। এটা চলছে মাত্র হচ্ছে 3,972 কিলোমিটার। আর বাইকটা কেনা হয়েছে 2024 সালে ডিসেম্বরের দিকে, 2 বছরের কাগজ করা, 24 থেকে 26 সাল পর্যন্ত ফার্স্ট পার্টি। স্মার্ট কার্ড এখনও হয় নাই, আর স্মার্ট কার্ড হয়তো বা বিআরটিএতে আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। তো এই বাইকটার কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো ঘষা মাজা কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ। হিরো কারিজমা বাংলাদেশে আসছে 2024-এর শেষের দিকে, প্রথম বাংলাদেশে যখন হায়ার CC bike আসে, তো এটা ফারাজ মোটরতে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়াও আরও যারা স্পোর্টস বাইক চাচ্ছেন কম টাকার মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01771892887। আর আমাদের শপ হচ্ছে 60 ফিট, 60 ফিট ছাপড়া মসজিদ ইয়ামাহা শোরুমের অপোজিটে। প্রতিদিন খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত। তো হিরো কারিজমা নিয়ে যাদের আগ্রহ আছে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বাইকের ওয়ারেন্টি আছে 5 বছর, ইঞ্জিন ওয়ারেন্টি, এবং সার্ভিস এখনও ফ্রি আছে। বিশেষ করে যারা এক্সট্রিম লেভেলে যারা একটু স্পোর্টস বাইক চান তারা এই বাইকটা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।